গরিবের মেরিন ড্রাইভ।
হ্যাঁ, লাইক করবেন আইডি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। এই যে এই জায়গাটা দেখলে আসলে ভালো লাগে, একটা গেটের মতন। যাচ্ছি একজন বন্ধুকে পিক করতে, পিক করে দেখি আজকে একটু নদীর ওই পার যাওয়া যায় কিনা। যাচ্ছি নদীর ওই পার দিগুলিয়াতে। ওইখানে দুটি নদী পার হওয়ার পর একটি হাট বসে, কুলার হাট, যেটি প্রতি শনিবার আর মঙ্গলবার বসে। মঙ্গলবার হাট খুব জমজমাট থাকে। আমরা আজকে মঙ্গলবার সেই হাটে যাচ্ছি। চলে এসেছি ফুলবাড়ি ঘাট ঘাটের কাছাকাছি। ঘড়িতে চারটা তেত্রিশ। দেখি যেতে যেতে কতক্ষণ সময় লাগে। এটি হলো ফুলবাড়ি গেট ঘাট। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়ির কাঁটায় যখন চারটা চৌচল্লিশ, তখন আমরা নদীর এই পারে। এখান থেকে বাইক চালাতে খুব ভালো লাগে, যদিও একটা marine drive marine drive feel আসে। এটা মেরিন ড্রাইভ না, গরিবের মেরিন ড্রাইভ, খুলনাবাসীদের মেরিন ড্রাইভ। ঘড়ির কাঁটায় চারটা তেপ্পান্ন। আমরা মোটামুটি ছুটে চলছি গ্রামের রাস্তা দিয়ে। মাঝে মাঝে একটু ভাঙা আছে, কিন্তু রাস্তাটা সুন্দর। গ্রামের রাস্তায় গাড়ি চালাতে আসলে নিজের ভিতর থেকে একটা আলাদা ভালো লাগে। নিরিবিলি, মাঝে মাঝে দুই একটা গাড়ি, চারপাশে সবুজ আর সবুজ। মানুষগুলোকে খুব আপন মনে হয় এখানে আসলে।
এত সবুজ দৃশ্য একসাথে দেখাও একটা আল্লাহর অনুগ্রহ। এইসব রাস্তায় আসলে গাড়ি চালালে ভালো লাগে, তখন মনে চায় না গাড়ি জোরে চালাই, মনে হয় আস্তে ধীরে সুস্থে নিরিবিলি এই গ্রামের রাস্তার বাতাস শরীরে লাগাতে লাগাতে যাই। আমি যেখানে আছি এখান থেকে এখনও আনুমানিক তিন কিলোর মতন দূরে বাজার। আমার দুই পাশে এগুলো ঘের, আর মাঝে মাঝে কিছু বসত বাড়িও আছে। আজান দিচ্ছে, আমি পরে কথা বলি। এই রাস্তাটি অনেক সুন্দর এবং আসলে যেদিকেই তাকাচ্ছি না কেন চারদিকে সবুজ সবুজ গাছপালা, গাছের ছাউনি, বিকেলে হালকা আলো, সব কিছুতেই মন ভরে যাচ্ছে। আছি কামারগাতি ঘাটে। এটি কামারগাতি ঘাটের একটি দৃশ্য। আমরা চলে এসেছি কুলোরহাট বাজার।
ঝালের পোয়া কুড়ি টাকা, দেশি ঝাল কুড়ি টাকা পোয়া, মাত্র কুড়ি টাকা পোয়া ঝাল।
দাদার এখানে প্রায় আসি। দাদা কেমন আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, অনেকে বলতে পারবেন এই মাছটা কি?
নুরলি মাছ।
শাপলা পাতা মাছ না?
হয়।
হ্যাঁ, শাপলা পাতা মাছ।
হয় হয় শাপলা কয়, হয় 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 গোল হয়।
এটা বড় পাতা হয়। পাখির খাঁচা, এটা দোতলা সিস্টেম, ডুপ্লেক্স বাড়ির মতন।
আমাকে একটা ভিডিও আরো, হ্যাঁ লাইক করবা না আইডি, ঠিক আছে।
আর কিছু দেবো না কাকা বাসার জন্য?
ধন্যবাদ। না না, বিসমিল্লাহ। শেষ বিকেলের আলো চলে এসেছে, বের হয়ে যাচ্ছি বাজার থেকে। ইনশাল্লাহ আবারও দেখা হবে বা কথা হবে অন্য কোনো বাজারে। আমরা বাজার ঘুরে নদী পার হয়ে এখন ফুলবাড়ি গেট এর দিকে রওনা দিয়েছি। পথমধ্যে দাঁড়ানোর আর ইচ্ছে নেই, চেষ্টা থাকবে এই আলো থাকতে থাকতেই ফুলবাড়ি গেট যেয়ে ওঠার। এরকম পরিবেশে বাইক চালাতে আসলে খুব ভালো লাগে। যে সময় দেখি ছোট একটি রাস্তা, দুই পাশে সারি সারি সবুজ গাছ, খুব কম গাড়ি, বিকেলের শেষ আলো, আর মন খুব আলাদাভাবে ভরে যায়। এটা আমার কাছে কাব্যিক ভাষা নেই যে আপনাদেরকে বুঝাবো, বা আমি কবি না, আমার এক বন্ধু আছে কবি, নাম শাহরিয়া, তার খুব বিখ্যাত একটি কবিতা আছে, যদিও এটা আমাদের কাছে বিখ্যাত। আমরা এই কবিতাটা নিয়ে বন্ধুকে খুব ট্রোলিং করি। কবিতাটা হলো, কবিতার নামটি হলো পরিত্রাণ। যদিও আমার পুরো কবিতাটা মনে নেই, দু লাইন মনে আছে। পরিত্রাণ, আমি পরিত্রাণ চাই, এরপরে আমার আর মনে নেই। হ্যাঁ, যদিও এটা বন্ধুর কণ্ঠে আসলে ভালো লাগে, কিন্তু আমরা তো আমরাই, হ্যাঁ, ট্রোলিং করতে কোনো সময় ছাড়ি না। আমার কিছু বন্ধুরা আছে, তারা আবার আলট্রা প্রো ম্যাক্সে চলে গেছে। আমার ওই বন্ধুর বিয়ের দিন রাতে, I mean বাসর রাতে, বন্ধুকে কল দিয়ে সেই পরিত্রাণ কবিতা শুনিয়েছিল। বন্ধু এমন একটা পরিস্থিতি যে সে কাটতেও পারছে না, আবার কথা বলতেও পারছে না। এখানে পেট্রোল পাম্প নেই, এখানে তেল পাওয়া যায় দোকানে, বোতলে থাকে। ওখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী এক লিটার দুই লিটারের বোতল থেকে আপনি তেল নিতে পারবেন।
দুই পাশের পরিবেশ দেখলে আর জোরে গাড়ি চালাতে মনে চায় না, ভুল বুঝবেন না, আসলে কথাটা ফিফটি পার্সেন্ট সত্য। আর এখানে রাস্তাও ভাঙা আছে, এই জন্য জোরে গাড়ি চালাতে পারছি না। বন্ধুর সাথে গল্প করতে করতে চলে এসেছি বারাকপুর বাজার। এখান থেকে বায়ে যাব, বায়ে যে ফুলবাড়ি গেট ঘাট। যদিও এখানে ঘাট আছে, এই ঘাট থেকে শিরামণি ওঠা যায় আমি যতদূর জানি। এই জায়গাটা ভালো লাগে, এটা হলো খুলনাবাসীদের মেইন ড্রাইভ। কথা বলতে বলতে চলে এসেছি ফুলবাড়ি ঘাট ঘাট গাড়ি ট্রলারে উঠাচ্ছি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ফুলবাড়ি গেটের নদী পার হয়ে এপারে চলে এসেছি। আমার হাতের ডাইনে হলো ডায়রিয়া হাসপাতাল এবং হাতের বামে হলো টিবি ক্লিনিক হাসপাতাল। এই দুটোই সরকারি হাসপাতাল ফুলবাড়ি গেটের। বন্ধুকে তার বাসায় নামিয়ে দিয়ে আসলাম। আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।